আপনি তো মহিলা আপনি তো মহিলা বাড়িতে এখানে এসে আটকাচ্ছেন কেন আটকালেনবো না অনেক লোক আছে আপনাদের বাড়ির মেয়ে যদি এরকম ভাবে রেপ্ট হয় আপনারা আটকাবেন তো চাকরির ভয় আপনারা ঘুরে দাঁড়ান না সিস্টেমের বিরুদ্ধে আপনারা ঘুরে দাঁড়ানি

তামান্না ক্লাস স্টোরে পড়ে একটা মেয়ে তাকে বোমা মেয়েরা তাকে মেরে খেলা হল কলেজে গিয়ে ধর্ষণ করা হচ্ছে আপনারা কি করছেন আপনাদের মুদ্রীকে প্রথমত তেল মারছেন আপনারা মেয়েদের সাথে যদি এরকম হয় কি করবেন আপনাদের বাড়ির মেয়েদের সাথে যদি হয় আপনারা কি করবেন আমরা পুলিশের কাছে আবেদন করেছি আমাদের আমরা কোন ব্যারিকেড ভাঙবো না আমরা আজ পর্যন্ত কোন আন্দোলন শান্তিপূর্ণ সমস্ত আন্দোলন শান্তিপূর্ণভাবে করেছে করেছি আমরা পুলিশকে জানিয়েছিলাম আমরা হাজার মিছিল করতে চাই কিন্তু তারা আমাদেরকে রাস্তার মাঝে আটকেছে আমরা কোনো ব্যারিকেড ভাঙব না এলে কি পুলিশকে কিসের ভয় পাচ্ছে আমাদের তো বোমানেই সাথে আমাদের হাতে তো বোমানেই কমলা তুমি তো একটা মেয়ের বাবা তুমি তো একটা মেয়ের বাবা তোমার মেয়ে বড় হচ্ছে ভগবান না করুন যদি এরকম কিছু হয় তোমরা কি করবে বিচার চাইবে না তো আটকে দেওয়ার মানে থাকি মানেটা কি আইন বা সুরক্ষা কি বেআইনি কি করেছে আমরা আমাদের কাছে বোমা রয়েছে এদের মধ্যে বাবা মা নেই কেউ তাদের সন্তানের সাথে যদি এরকম কিছু হয় তারা কি করবে কি ক্ষতি করেছিল তামান্না খাতুন না না একদম ওই কি বলে হিরক রাজার দেশের সেই মূর্তিগুলো থাকে না রানীমা হুকুম দিয়েছে তো এদের মা হুকুম দিয়েছে মাস মাইনেটা তো ওখান থেকে পাবে শীতারা আছে নাকি এদের বিকিয়ে দিয়েছে তো পুলিশ আমাদের সুরক্ষা দেবে পুলিশ ওদেরকে যারা ধর্ষক যারা খুনি তাদেরকে সুরক্ষা দেবে